হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিত্তর্মোক্ষে মামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্লতক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমো। রাধে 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 রাধে। আমার সকল সনাতনী ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ শুভ মকর সংক্রান্তি। আজ সকালে স্নান টান করে এখানের যে বিহারের খুব রীতি একটা প্রচলিত খাবার, সেটা হচ্ছে আমরা যে তিলের যে নাড়ু বলি, সেটা হচ্ছে এখানে বিহারের প্রচলিত খাবার হচ্ছে তিলকুট বলে। তিলকুটটা কীভাবে হয়? তিলকুটটাকে যে প্রথমে ভাজে, ভাজার পর সেইখানে চিনির রস বানায় এবং সেই তিলটাকে সেই চিনির রসের মধ্যে মাখে, মাখানোর পর সেটাকে আবার সামালদিস্তের মতন লোহার জাতীয় জিনিস দিয়ে থেতো করে, থেতো করে মানে ঠিক এরকম সাইজের বাটি বাটি সাইজের মতন করেন, করে সেইটা বিক্রি হয় এবং সেটা খুব সুন্দর টাইপের একটু খাবার খেতে। এবং সেটা আমি সকালে স্নান টান করে আমি গ্রহণ করেছি এবং সূর্য প্রণাম করেছি। সূর্য প্রণাম করে যে হোটেলে গতকালকে ছিলাম সে হোটেলের মালিক তেনাদেরকে ফোন করেছি এবং ফোন করার পর আমি যাত্রা শুরু করেছি। তাই আপনাদের সকলকে হর হর মহাদেব। বিশেষ কিছু চাই না দাদা, ভগবান মহাদেব অনেক কিছু দিয়েছে, মান সম্মান, হাত পা চোখ কান মুখ সব কিছু সুস্থ দিয়েছে। আমার জীবনে চাওয়া পাওয়া সব কিছু পূরণ হয়েছে, শুধু একটাই চাই, আমাদের সনাতনী ভাইয়েরা যেন ঐক্যতার সাথে থাকে। আমি যে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি সে লক্ষ্য যেন আমার মহাদেব পূরণ করেন এবং একটা ছোট্ট লাইক, একটু শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনার শেয়ারের মাধ্যম ধরে কোনো জায়গায় কোনো রাত্রির বাসটা আমি করতে পারবো। তার জন্য আপনাদের সকলকে হর হর মহাদেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যাত্রাপথ আজকে পঁয়ত্রিশ কিলোমিটার মধ্যে সীমাবদ্ধ রাখবো। এরপর কাশী বিশ্বনাথ সন্ধ্যায় আরতি। আপনারা নাম গোত্রটা লিখে দেবেন কমেন্ট বক্সে। আমি দেবাদিদেব মহাদেবের কাছে আরতি করার সময় আপনার নাম গোত্র যেন মহাদেব দেখতে পাই। লাইভ হবে, লাইভ চলবে, আরতি চলবে, আপনাদের নাম গোত্র যেন দেবাদেব মহাদেব যেন বুঝতে পারে যে আপনারা আমার সঙ্গে যুক্ত আছেন, মহাদেবের দর্শন হচ্ছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। সুস্থ থাকুন, ভালো থাকুন সকলে, সকল সনাতনী ভাইরা একসাথে থাকুন, একসাথে থাকুন, এটুকুনি লক্ষ্য। হর হর মহাদেব।